বাবা, ও আমাদের বাসায় কেন? ওকে বাসায় বসতে দিছো কেন? এই, তুই আমাদের বাসায় আসছিস কেন? হ্যাঁ, আমার সাথে চিটিং করার পর তুই আমাদের বাসায় আসছিস? চিটার, বেঈমান।
স্যার, আমার কথা শোনো প্লিজ।
যদি বেঈমানি করবি তাহলে কেন ভালোবাসছিস আমাকে?
কথা শোনো আগে। কথা শোনো। কে কোথায় আছে ভাই? হ্যাঁ ভাই, বাঁচাও।
তোমার চোখে আমি দেখি ভাঙা বিশ্বাসের দাগ, কিন্তু আমি কথা দিচ্ছি এই চোখেই আবার হাসি ফিরিয়ে আনবো। যদি প্রেম মানে প্রতারণা হয়, বিশ্বাসঘাতকতা হয়, তবে আমি তোমাকে দেখাবো প্রেম কিভাবে প্রতিজ্ঞা হয়ে বেঁচে থাকে। Sara, I love you.
I love you too. আমি তো ভাবিনি আমি এত তাড়াতাড়ি আবার কাউকে ভালোবাসতে পারবো, কারো প্রেমে পড়বো। তুমি আমাকে পুরোপুরি বদলে দিয়েছো, এখন আমি হাসতে পারি আবার আগের মতো। শোনো, আমি বাবার সাথে কথা বলছি।
বলে ফেলছো, কিন্তু আমি তো এখনো প্রিপেয়ার না।
কোনো কিন্তু না, আমি বলছি তোমাকে যেতে হবে। আর শোনো, আমার বাবা মা এরকম না যে তুমি গেলে বলবে স্টাবলিশ হয়ে আসো তারপর আমি মেয়েকে বিয়ে দিব, এরকম না। তুমি এমনি গেলে বিয়ে দিবে।
ওকে ফাইন, ঠিক আছে, যাবো তাহলে।
সত্যি?
হুম।
বাবা, ও আমাদের বাসায় কেন? আর ওকে বাসায় বসতে দিছো কেন? এই, তুই আমাদের বাসায় আসছিস কেন? আমার সাথে চিটিং করার পর তুই আমাদের বাসায় আসছিস? চিটার, বেঈমান।
স্যার, আমার কথা শোনো প্লিজ।
যদি বেঈমানি করবি তাহলে কেন ভালোবাসছিস আমাকে?
কথা শোনো আগে। কথা শোনো প্লিজ, প্লিজ।
চুপ থাক, ও কি বলে শুনি।
এই সরি, টাকা দিলি কে?
সরি ভাই, আমি ভাই, এটা কি ভাই?
সরি। আবার দিব দিব দিব, একদম এক বলতে পারলাম।
তাহলে এখন তুমি বলো আমি কি করব? আমি এক মাস ধরে হসপিটালে ভর্তি ছিলাম।
সরি, আমি বুঝি নাই তুমি এরকম সিচুয়েশন হ্যান্ডেল করছো। আমি ভাবছি তুমি আমার সাথে বেইমানি করছো, আমি অনেক কষ্ট পেয়ে গেছিলাম।
It's okay.
I love you.
I love you so much.
মা, দেখো তো আমাকে কেমন লাগতেছে। কি হ্যান্ডসাম না? মা জানো, আজকে না আমার অনেক স্পেশাল একটা ডে। আমার ছেলে একটু নার্ভাস, বাট প্যারা নাই। আমি জানি আমি সব ম্যানেজ করতে পারবো, কারণ আমার মায়ের দোয়া আমার সাথে সব সময় আছে, এটা আমি বিশ্বাস করি। হ্যালো।
আমান, আমি জানি না আমি কথাগুলো কিভাবে বলবো। You did a lot of thing for me. আমি নিরুপায়, আমার কিছু করার নেই। আমি ভেবেছিলাম ও হয়তো আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু ও তো পরিস্থিতির শিকার। বলো এখন আমি কি করব? আমি তোমার উপর সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তোমার সাথে কাটানো এই একটা মাস আমার লাইফের সবচেয়ে সুন্দর সময়, কিন্তু আমি তোমার সাথে থাকতে পারতেছি না। আমি আবিদকে ভালোবাসি, আমি ওকে ফেরাতে পারবো না।
তোমার আমার ভালোবাসাটা শেষ হয়ে গেছে, আমি একা। কিটা জীবন হয়তো তোমার শূন্যতার মাঝে বাঁচতে শিখবো, স্যার, আমার কেউ নাই, আজ থেকে আমার কেউ নেই, শুধু আমি একা আর আমার ব্যথা। আজ থেকে তোমাকে ছোঁয়ারও সাধ্য নেই আমার। আবার যদি কখনো তোমার হাসি ছিঁড়ে যায়, আমি পাশে আছি, অদৃশ্য নিঃশব্দে।
তুমিও ভালো থেকো।
বাবা, আমার জামাই দিদিকে অনেক লক্ষ্মী।
তুই তিনটা বিয়া করে চার নাম্বার বিয়া করতে গেছস, তোর তো সাহস কম না।
কে কইছে এগুলো মিথ্যা কথা?
তোর আজকে আমি পুলিশে দিমু, আয়।
কি হয়েছে তোমার? এমন মুখ গোমরা করে আছে?
কি ব্যাপার?
কি হয়েছে একটু বল।
আমি তো ভাবছিলাম তুমি হারায় গেছো।
না, হারাই নাই। ওই যে বলেছিলাম, যখনই বিপদে পড়বে তখনই আমাকে পাশে পাবে। তাই তুমি ছেড়ে গেলেও আমি ছাড়তে পারিনি।
সেই ছোট্টবেলা থেকে যখনই তোমাকে আমার প্রয়োজন ছিল তুমি আমার পাশে আসছো। সবসময় আমি তোমাকে ছেড়ে গেলেও তুমি কখনো ছেড়ে যাওনি। এত কেন ভালোবাসো আমাকে?
এমনি। হুম।